যাদের কাছে টিকিটটা আছে সবাই হাতে করে রাখবেন, নাম্বারটা মিলাই নেবেন, যদি সামনে থাকেন সঙ্গে সঙ্গে উপরে চলে আসবেন।
এই আইফোন যে জিতবে, এই আইফোনে প্রথম ছবি নাতার মাস্টারে তোলার সুযোগ থাকছে, জীবনের প্রথম। নাতার মা ধরেছে ভাই না, ঘরে থাকা যায় না, রাশিয়ালা হাত দিয়ে লটারি তুলতে চলেছে আমাদের শ্রদ্ধেয় গুরু মশিয়ার ভাই। লাগাও, আর একটু ঘোরাও, আর একটু, একবার ঘোরাও।
মশিয়া চাচা,
আইফোনের তো বিষয়টা বোঝো না। আহারে, ছেলে পেলে আবার উত্তেজনা করতে উঠেছে গাছে। এই আইফোন যে কার কপালে আছে? লাগাও মশিয়ার চাচা, লাগাও লাগাও, পোল্টি যা আছে কপালে। নাম্বার টেন, আইফোনের number, serial number one five six seven zero, one five six seven zero. নাম আছে তাহমিদ। তাহমিদ ভাই, ঠিকানা বাজার, ঠিকানায় লেখা আছে বাজার। ফোন নাম্বারে ফোন দেওয়া যাক, তোলেন। নাম্বার টু, এ হেভি মজা হচ্ছে, খুব মজা হচ্ছে না। সবশেষে হচ্ছে আরিফুল ভাই ভালো লোক, এই কি দরকারে জয়ের মেলা তারই হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার কিন্তু কোনো লটারি নাই
আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি তাহমিদ ভাই বলছেন? ভাইয়া, আপনি কি আরিফুল ভাইয়ের ঝিকরগাছার কি দরকার থেকে লটারির টিকিট সংগ্রহ করেছিলেন? আপনার বাসা কোথায়? বাসা কোথায় আপনার? কোথায় আছেন এখন? ঢিল দিলে কাজ হচ্ছে না তো, আপনার নাম তো জায়গায় উঠে গেছে।
ভাই, এখান থেকে একটু সরে যান আপনারা ভাই।
এদিকে আপনার নাম উঠেছে জায়গায়, আর আপনি ওদিক বসে আগুন দিচ্ছেন বিড়ির আগায়। তাহলে তাহলে কি হইলো? ভাই, মেলা আগে শুনেছি ঝিকরগাছায় পাওয়া যায় খুব ঢকের পান। এখন আপনি আইফোন দিতেছেন, তাদের এসে আইফোনটা নিয়ে যান। ওকে ওকে, ধরেন আপনার পরিচিত মানুষ কিন্তু খুব খুশি, খুব খুশি।
আচ্ছা তাহলে।